আপনারা সেবা পাচ্ছেন কিনা, এই প্রশ্নটা যদি নিজেকে করেন উত্তরটা সহজ। আমি কোনোদিনও আজ অব্দি দশ বছরে কোনো দলকে ছোট করে নিজের দলকে বড় করিনি এবং কোনো প্রার্থীকেও ছোট করে নিজেকে এবং আমার দলের প্রার্থীকেও বড় করিনি। কারণ আমার মনে হয় যদি দল কাজ করে থাকে তাহলে কাউকে ছোট করতে লাগে না। নিজের দলের কাজ ভালো, দেখবে মানুষ এমনি ভোট দেবে। এবং দশ বছরের অভিজ্ঞতা বলছি আমি, হ্যাঁ, দু হাজার চোদ্দ নির্বাচন লড়েছি আমি, দু হাজার ষোলো বিধানসভার জন্য লড়েছিলাম, লড়েছিলাম মানে দলের হয়ে প্রচার করতে গিয়েছিলাম, এবং দু হাজার একুশেও দলের হয়ে প্রচার করতে গিয়েছিলাম, দু হাজার উনিশেও লোকসভাতে নিজের জন্য এবং দলের জন্য প্রচার করতে গিয়েছি। এটা নিয়ে আমার পাঁচটা নির্বাচন দলের হয়ে প্রচার করছি আমি। আজ অব্দি কোনোদিনও নিজের মঞ্চ থেকে কাউকে বিরোধী দলকে আক্রমণ করিনি। এই কারণে বলছি, কারণ যদি দল কাজ করে, যদি সত্যি যেই দল ভোটের আগে প্রতিশ্রুতি দেয়, জেতার পর যেই প্রতিশ্রুতিগুলো রাখে, তাহলে সেই দলকে অন্য কোনো দলকে ছোট করতে হবে না। আমি আমার দলের কিছু কথা আপনাদের সামনে রাখবো এবং বাকিটা আপনাদের উপরে ছেড়ে দেবো। আর মাত্র একটা দিন, কালকে দিনটা যেটা বলছিলাম, আমাদের দল গত তেরো বছর ধরে রাজ্য সরকারে আছে। আমি তেরো বছরের কথা বলবো না, আমি লাস্ট তিন চার বছরের কথা যদি বলি, একটু আগেই বললাম কি আপনারা সবাই জানেন দু হাজার একুশে নির্বাচনের সময় জাস্ট করোনা ফার্স্ট লকডাউন শেষ হলো, আমরা আবার নির্বাচন প্রতিশ্রুতি প্রস্তুত চললাম। তখন দিদি আমাদেরকে বললো কি এই নির্বাচনে আমরা দুটো প্রতিশ্রুতি দেব, যদি আমরা জিতি তাহলে এই দুটো প্রতিশ্রুতি আমরা বাস্তবিক করব। কি ছিল দুটো প্রতিশ্রুতি? একটা ছিল লক্ষ্মীর ভান্ডার, আর একটা ছিল স্বাস্থ্যসাথী কার্ড। আমরা গ্রামে গ্রামে বিভিন্ন বিধানসভায় গিয়ে বলেছি কে যদি আপনারা আমাদেরকে ভোট দেন তাহলে এই দুটো প্রকল্প আমরা নিয়ে আসবো। যেটা বললাম, একটা লক্ষ্মীর ভান্ডার, একটা স্বাস্থ্যসাথী কার্ড। তখন বিরোধী দল বলতে শুরু করলো কে এই লক্ষ্মীর ভান্ডার নয়, এটা ঢপের ভান্ডার, এই ভান্ডার কোনোদিনও স্বপ্নেও মানে হয় না কি বাস্তবিক হতে পারে না। প্রত্যেকটা মহিলাকে পাঁচশো টাকা সম্ভব? ভারতবর্ষের ইতিহাসে এরকম কোনো প্রকল্প নেই, এটা ভুয়ো, এটা এই এই প্রকল্প জীবনে মমতা ব্যানার্জি করবে না। আমি তখন ভাবলাম ওরা কোনো ভুল নয়, ওরা ঠিকই বলছেন, কারণ ওনাদের দল আজ অব্দি যা যা প্রতিশ্রুতি দিয়েছে একটা কেউ রাখতে পারেনি। তো তারা যখন এটা বলছে এটা ঢপের ভান্ডার, এই লক্ষ্মী কোনোদিনও ভরবে না, এই ভান্ডারটা কোনোদিন লক্ষ্মী দিয়ে ভরবে না, তো তারা ভুল কিছুই বলছে না। এটা কিছুটা মনে করিয়ে দিই আপনাদের, আমি দু হাজার চোদ্দ থেকে নির্বাচনে মানে রাজনীতিতে এসেছি, আমার এখনো মনে আছে এই যে বিরোধী দল দু হাজার চোদ্দ জেতার আগে তারা কথা দিয়েছিলেন, কি বলেছিলেন? কে ওনারা যদি সত্তায় আসে, ওনারা যদি কেন্দ্র সরকারে আসে তাহলে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে আসবে। এসছে?
ওনারা বলেছিলেন প্রত্যেক বছর দু কোটি চাকরি দেবে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ অব্দি। দেখতে গেলে দশ বছরে কুড়ি কোটি চাকরি হওয়া উচিত, কিন্তু না। আপনারা শুনলে অবাক হবেন যে আজকে দেশের মধ্যে চাকরির অবস্থা স্বাধীনতার পর সবচেয়ে খারাপ জায়গায় আছে। এইটা হচ্ছে তাদের প্রতিশ্রুতি। আমি বিরোধী দলে আছি বলে বিরোধ করছি না, এই তথ্যগুলো আপনি গুগল করলেই পেয়ে যাবেন। আমি ঠিক বলছি, সত্যি বলছি না মিথ্যে বলছি। ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওনারা যদি দু হাজার চোদ্দোতে যেতেন তাহলে গ্যাসের সিলিন্ডারের দাম হবে চারশো টাকা। আজকে দশ বছর পর সেই গ্যাস সিলিন্ডারের দাম হচ্ছে বারোশো টাকা। ওনারা কথা দিয়েছিলেন যে ডিজেল এবং পেট্রোলের দাম হবে চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা করে। আজকে সেই ডিজেল এবং পেট্রোলের দাম আপনারা সবাই জানেন সেঞ্চুরি ছাড়িয়ে গেছে, একশো টাকা এবং একশো দশ টাকা। এবং সেই দলের যদি নেতারা যদি বলে এই লক্ষ্মীর ভান্ডারটা ঠপের ভান্ডার, এই প্রতিশ্রুতি, বসো না, কি হয়েছে, বসো বসো বসো, এই লক্ষ্মীর ভান্ডারটা ঠপের ভান্ডার, তা ওনারা ভুল কিছু বলছিলেন না, কারণ ওনারা নিজের অভিজ্ঞতা থেকে বলছিলেন যে ওনাদের দল তো কথা দিয়ে কথা রাখে না। তৃণমূল কংগ্রেসও সেরকমই একটা দল যে কথা দিয়ে কথা রাখে না। কিন্তু না, আপনারা বিশ্বাস করেছিলেন, বাংলার প্রত্যেকটা মানুষ বিশ্বাস করেছিল এবং জীবনে প্রথমবার তৃণমূল কংগ্রেস দুশোটার বেশি আসন পেয়েছিল এবং সবাই চমকে গেছিল কি এতগুলো সিট কি করে পেল। অন্য দলরা হয়তো ঘুমোতো, এতগুলো বেশি সিট পেয়ে গেছে, আর কোনো প্রতিশ্রুতি রাখার দরকার নেই, মানুষ এমনি আমাদের সঙ্গে আছে। কিন্তু সেখানেই আমাদের নেত্রী, আমাদের মমতা ব্যানার্জি আলাদা অন্যান্য বড় বড় নেতাদের থেকে। তৃতীয়বারের শপথ নেবার সঙ্গে সঙ্গে ছ মাসের মধ্যে, আবার বলছি, তৃতীয়বারের শপথ নেবার ছ মাসের মধ্যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক হয়েছিল। যেই লক্ষ্মীর ভান্ডারকে বলেছিল এই ঠপের ভান্ডার, এটা দেশে সম্ভব না, সেই অসম্ভব কাজটাকে সম্ভব করে দেখালো, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, যিনি কথা দিয়ে ভোটে জিতে এবং কথা রাখতে জানে। এবং যেই লক্ষ্মীর ভান্ডারটা পাঁচশো টাকা দিয়ে শুরু হয়েছিল, যেই লক্ষ্মীর ভান্ডারটা পাঁচশো টাকা দিয়ে শুরু হয়েছিল, আজকে সেই লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। তাহলে আপনারা কাকে বিশ্বাস করবেন? কোন দলকে বিশ্বাস করবেন? কোন নেতাকে, কোন নেত্রীকে বিশ্বাস করবেন? সহজ অঙ্ক, এটার মধ্যে রকেট সায়েন্স নেই, এটার মধ্যে অনেকগুলো ক্যালকুলেশন আছে, অঙ্কগুলো করতে হবে। না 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 না, একটা দল মঞ্চে উঠেছে, মাইক ধরেছে, ভোটের আগে কথা দিয়েছে এবং জেতার পর সেই সমস্ত কথাগুলো রেখেছে। আজকে যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আমরা যে বলছিলাম, দুটো প্রকল্পের মধ্যে একটা প্রকল্প এটাও। আজকে গরিব মানুষদেরকে যদি বড় অপারেশন করতে হয় সরকারি হসপিটালে দু মাস তিন মাস লেগে যায় অ্যাপয়েন্টমেন্ট পেতে, কিন্তু তাদের পাশে আমাদের নেত্রী, আমাদের সরকার ছিল। আজকে গরিব মানুষ যাদের কাছে সেই টাকা নেই প্রাইভেট হসপিটালে চিকিৎসা করার জন্য, আজকে তার কাছে পাঁচ লক্ষ টাকার বিমা আছে রাজ্য সরকারের, সে যে কোনো প্রাইভেট হসপিটালে নিজের মতো করে চিকিৎসা করাতে পারে। সেইটার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, যে কথা দিয়ে কথা রাখে। কিন্তু কিন্তু এখন রাজনীতি একদম উল্টে গেছে। এখন রাজনীতি হয়ে গেছে ধর্ম নিয়ে। দেখবেন হিন্দু মুসলিম অনেক বেশি জেগে ওঠে শব্দগুলো নির্বাচনের আগে। হিন্দু মুসলিম মানুষের মধ্যে কোনো সম্পর্ক মানে সমস্যা নেই, কিন্তু নেতারা এমন করে হিন্দু মুসলিমকে করে দিয়েছে যেমন মনে হচ্ছে আমরা অন্য দেশ থেকে একটা একটা ধর্মকে নিয়ে এসেছি। যখনই